প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় খেলার মাঠে। আমাদের এই মাঠে বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে। এখানে ঘরের জিনিসপত্র থেকে শুরু করে লেস ফিতা এবং কানের দুল, গলার চেন, হাতের আংটি, বিভিন্ন কোয়ালিটির জিনিসপত্র এখানে পাওয়া যায়। ব্যান্ড পাওয়া যায়, চুড়ি পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। পাশাপাশি রয়েছে ডিনার সেট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাচের জিনিসপত্র রয়েছে, ছোট ছোট বাটি, বড় বাটি এবং কাচের গ্লাস, বিভিন্ন আইটেমের ডিজাইনের দেখেন আপনারা। এবং চা গরম রাখার জন্য যে পাত্রটিতে রাখা হয় সেই পাত্রটি ওখানে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে চাইলে কেনাকাটা করতে পারেন। এখানে যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো দাম আপনারা খুবই কম দামেই পাবেন ইনশাল্লাহ। এখানে সব জিনিসগুলো মানে ভালো, দামেও কম। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের শ্রেণীও কিনতে পারেন। এখানে এই এই যে জিনিসগুলো রয়েছে, মাশাল্লাহ খুবই চমৎকার। এগুলোতে আপনারা চাইলে তরকারি রাঁধতে পারবেন, তারপরে ভাজা পোড়া করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এখানে প্লেটও রয়েছে। দেখেন আপনারা প্রিয় দর্শক, কাঁটা চামিচ এবং চামিচ ইত্যাদি ইত্যাদি, সব ধরনের চামিচ এখানে রয়েছে। প্রিয় দর্শক দেখেন, এখানে টেরিও রয়েছে, অনেক কোয়ালিটির প্লেট রয়েছে, বাসন রয়েছে এবং পাশাপাশি রয়েছে আপনার বাটি সহ নানান জিনিসপত্র। আপনারা এখানে আসবেন। এখানে প্রতি মঙ্গলবারে এই হাটটা বসে। পাশাপাশি আপনারা পাবেন কাপড়ের মার্কেটও। এই কাপড়ের মার্কেটে অনেক কাপড় বিক্রি হয়ে থাকে।
ভিডিও এটি ভাই ইউটিউবে যাবে, ইউটিউবেতে কাস্টমারে দেখা ইনশাল্লাহ আসবে।
আপনারা চাইলে এখান থেকে বানানো থ্রি পিস এবং গজ কাপড় হিসাবে এখান থেকে খুবই কম দামে কাপড় কিনতে পারেন। প্রিয় দর্শক, আসবেন এখানে, এসে এখান থেকে সংগ্রহ করবেন।
কারণ আমাকে নারায়ণগঞ্জের ভিতরে অনেকেই জানে না যে ফতুল্লা হাটের ভিতরে, মানে ফতুল্লা মাঠের ভিতরে বড় করে দিয়ে মেলার আয়োজন করা হয়েছে।
এখানকার কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি খুবই কাছ থেকে ভালোভাবে দেখাচ্ছি। দেখেন প্লেটগুলোতে ফুলের ডিজাইন রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, ইউটিউবে।
এখানে অনেক ধরনের প্লেট রয়েছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। পানি খাওয়ার গ্লাস রয়েছে ইত্যাদি ইত্যাদি। দেখেন প্রিয় দর্শক, বাটি রয়েছে, ভোল রয়েছে মেলামাইনের, পাশাপাশি রয়েছে ট্রে, নতুন ট্রেরি। এই ট্রেরিগুলোর দাম খুবই কম, আপনারা এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনার বাসায় এই থালগুলো অবশ্যই নিতে পারেন, কারণ এগুলো অনেক ভালো ভালো মানের প্লেট। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরও একটি দোকানে, বড় দোকানে। এই দোকানে আপনারা আপনাদের প্লাস্টিকের যত জিনিসপত্র লাগে, পানি খাওয়ার মগ থেকে বসার টুল থেকে শুরু করে মড়া থেকে শুরু করে ইনশাল্লাহ সব এখানে পাবেন। দেখেন, এখানে রয়েছে বক্স, বাটি, ডিব্বা এবং পানি খাওয়ার বোতল। তাছাড়াও রয়েছে গ্লাস, ছোট ছোট ডিব্বা এবং জালি এবং সিলভারের এখানে রয়েছে আপনার কড়াই, ভোল। তাছাড়াও কাঠের বানানো এখানে রয়েছে ডাল ঘুটনি এবং কাঠের বানানো চামিচ। এখানে সিলভারের চামিচ রয়েছে, পিঠার জিনিসপত্র রয়েছে। এখানে দেখেন আপনারা, মাশাআল্লাহ, এখানে খুচন রয়েছে। এখানে এই রুটি বানানোর বেলুন রয়েছে, বেলুন পিঁড়ি। এখানে আপনারা পিঠা বানানোর যে তাওয়াগুলো খুঁজে থাকেন, এখানে সেগুলো পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভাত ঠিকা দেওয়ানোর জিনিস রয়েছে ইত্যাদি অনেক কিছু রয়েছে। আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, স্টিলের যে বাসনগুলো রয়েছে দেখেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে সরা রয়েছে, মানে হরা, আমরা বাংলা ভাষায় যেটাকে বলি ভাতের পাতিলার হরা এখানে পাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা থ্রি পিস রয়েছে বানানো। এই থ্রি পিসগুলোর দাম খুবই কম, আপনারা চাইলে এখান থেকে থ্রি পিসও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা আসবেন আমাদের এই ফতুল্লা হাটে, এসে আপনাদের পছন্দের জিনিস খুঁজে বের করে আপনারা সংগ্রহ করবেন। নিঃসন্দেহে এই জিনিসগুলো আপনাদের পছন্দ হবে। প্রিয় দর্শক, চাইলে আপনারা এখান থেকে থ্রি পিসের যে লেসগুলো রয়েছে এগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখেন এমব্রয়ডারি করা যে জামাগুলো রয়েছে সেই জামাগুলো এখানে এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন প্লাস্টিকের জুতা। আপনারা চাইলে এখান থেকে জুতাও সংগ্রহ করতে পারেন খুবই কম দামে। প্রিয় দর্শক, এখানকার জুতাগুলো দাম খুবই কম। আপনারা চাইলে এই জুতাগুলো খুবই কম দামে আপনার বাসার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এবং আপনাদের জন্য এখান থেকে সংগ্রহ করতে পারেন। পুরুষ বিএস মহিলা, আপনারা যে যার দরকার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, সবার এখানে রয়েছে। এখানকার যে জুতাগুলো রয়েছে সেই জুতাগুলোর আইটেম খুবই ভালো। প্রিয় দর্শক, এখানে চামড়া জুতোও রয়েছে এবং এখানে সিলভারের এখানে আপনার ইয়ে জুতোও রয়েছে, প্লাস্টিকের জুতোও রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে বিভিন্ন আইটেমের কাপড়ের জুতা। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কেস রয়েছে, লফার রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলোর দাম কিন্তু সীমিত, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চলেন আমরা চামড়া জুতাগুলো দেখি। মাশাআল্লাহ, এখানে আপুদের জন্য এবং আমাদের মা বোনদের জন্য যেই জুতাগুলো রয়েছে সেই জুতাগুলো খুবই চমৎকার। দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে রয়েছে আমাদের মা বোনদের জন্য সুন্দর সুন্দর স্টাইলের ব্যাগ। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারেন। এই ব্যাগগুলোর দাম খুবই কম। দেখেন প্রিয় দর্শক, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের এবং বিভিন্ন স্টাইলের যে ব্যাগগুলো রয়েছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা চাইলে এখান থেকে ব্যাগও সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চলেন আমরা নিচেরগুলো দেখি। প্রিয় দর্শক, নিচে যে ব্যাগগুলো রয়েছে মাশাআল্লাহ, এই ব্যাগগুলো তো আসাম হাতের ব্যাগ এবং কাঁধে ঝোলানোরও ব্যাগ রয়েছে এখানে, আপনারা চাইলে কিনতে পারেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একটি বরখার দোকানে। প্রিয় দর্শক, আপনারা চাইলে এখান থেকে বরখা কিন্তু সংগ্রহ করতে পারেন। এখানকার বরখাগুলো খুবই চমৎকার চমৎকার। প্রিয় দর্শক দেখেন, বিভিন্ন ডিজাইনের বরখা এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে। প্রিয় দর্শক, আমরা পাশাপাশি চলে আসলাম আরও একটি জুতার দোকানে। এই জুতাগুলো দাম বরাবর বলেইছি, খুবই চমৎকার মাশাআল্লাহ। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন আপনার বাসার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরও একটি দোকানে। এখানে রয়েছে কানের দুল, হাতের চুড়ি, হাতের বালা এবং কত সুন্দর সুন্দর ডিজাইনের। প্রিয় দর্শক দেখেন, আপনারা আসলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না এগুলো আসলে কত সুন্দর। মাশাআল্লাহ খুবই চমৎকার। আমার খুবই ভালো লেগেছে এই জিনিসগুলো দেখে। আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে, আপনারা এখানে এসে সংগ্রহ করবেন। দেখেন চুড়িগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরও একটি দোকানে, যে দোকানে যেই ব্যাগগুলো রয়েছে মাশাআল্লাহ, বিভিন্ন আইটেমের ব্যাগ, অনেকে কেনাকাটা করছে মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা চাইলে এখান থেকেও সংগ্রহ করতে পারেন এই ব্যাগগুলো। এখানে আপনারা সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন, আপনারা আসলে অবশ্যই পাবেন। জুতা, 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 এখান থেকে চাইলে আপনারা আপনাদের পছন্দের জুতা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিভিন্ন আইটেমের জুতা, বিভিন্ন কোয়ালিটির, দেখেন আপনারা খুবই চমৎকার চমৎকার। এবং এখানে রয়েছে ছেলেদের জুতা, চামড়া জুতা এবং পাশাপাশি রয়েছে আরও সুন্দর সুন্দর বিভিন্ন কোয়ালিটির জুতা। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরেকটি লেসের দোকানে। আপনারা যারা যারা থ্রি পিসে এবং বিভিন্ন জামার ভিতরে ডিজাইন দিতে চান, এখান থেকে আপনারা লেসগুলো সংগ্রহ করতে পারেন। পাশাপাশি সংগ্রহ করতে পারেন এখান থেকে কম দামে এক কালারের বা কালারিং কালারিং কাপড়। অবশ্যই এখানকার কাপড়ের মানগুলো খুবই ভালো। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। সাদা, লাল এবং বেগুনি, কোচ্চা এবং বিভিন্ন কালার এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরেকটি ফুলদানির দোকানে। এই ফুলদানির দোকানে যে ফুলগুলো রয়েছে খুবই চমৎকার চমৎকার, মাশাআল্লাহ অসাধারণ। আপনারা চাইলে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক দেখেন বিভিন্ন ফুলের টবগুলো অসাধারণ অসাধারণ লাগছে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একটি চাদরের দোকানে। আপনার শীতের জন্য এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন করা চাদর, সুতির কাপড়ের চাদর এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি বিভিন্ন আইটেমের যেই চাদরগুলো রয়েছে নকশা করা, দেখেন আপনাদেরকে উপরের দিকে আমি দেখাচ্ছি। পাশাপাশি কিন্তু আপনারা বিছানার চাদরও এখানে পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে এসে আপনারা এগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার। দেখেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, পাশাপাশি আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন ছোট ছোট মেয়েদের ছোট ছোট পোশাক। তাদের পোশাকগুলো ডিজাইন করা খুবই সুন্দর সুন্দর। আপনারা এখানে আসলে আপনার ছেলে মেয়েদের জন্য এখান থেকে শপিংও করতে পারেন, জামা কাপড় কিনতে পারেন। দেখেন গোলাপি রঙের, লাল রঙের এবং হালকা গোলাপি এবং হালকা সবুজ, হালকা নীল এবং হলুদ কালারের, পাশাপাশি রয়েছে কোচ্চা কালারের বিভিন্ন আইটেম, আইটেমের উপরে আইটেম, এটার কোনো শেষ নাই। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে হ্যাঁ নানান প্রকারের জামা কাপড়েরও, যে জামা কাপড়ও এই যে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য সুতির কাপড়ের সুন্দর সুন্দর শর্ট প্যান্ট এবং হাতা কাটা জামা কাপড় এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা এসে এখান থেকে সংগ্রহ করবেন। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন আপনারা মশারি, চাইলে এখান থেকে মশারিও সংগ্রহ করতে পারেন খুবই কম দামে। প্রিয় দর্শক, এখানকার মশারিগুলো দেখেন আপনারা। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে ঘরের চাদর, আপনারা চাইলে এখান থেকে ঘরের চাদরও কিনতে পারেন। কালার রয়েছে মাশাআল্লাহ, অনেক কালার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। কালারগুলো তো দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরও একটি দোকানে। এটা হচ্ছে এক বড় ভাইয়ের দোকানে চলে আসছি। তার হচ্ছে জুতার দোকান। মাশাআল্লাহ, তার দোকানে দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে রয়েছে যে জুতাগুলো, সেই জুতাগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আপনার পছন্দের জোড়া এখানে গেলে কেনাকাটা করতে পারেন। খুবই ভালো ভালো মানের জুতা এখানে রয়েছে।
বিভিন্ন আইটেমের বিভিন্ন কালারের জুতা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন খুবই কম দামে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একটু অন্য কোয়ালিটির জুতা। দেখেন আপনারা, এই কোয়ালিটির জুতাগুলো আরও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নতুন নতুন ডিজাইন এবং বাচ্চাদের পাশাপাশি বাচ্চাদেরও জুতা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে বাচ্চাদের জুতাও কেনাকাটা করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা হাট, বিশাল বড় খেলার মাঠ। এখানে আসলে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।